নমস্কার, কেমন আছেন সবাই? আজকের আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। সকালেই সাড়ে সাতটা আটটা মতন বাজে। সকাল থেকে আকাশ মেঘলা করেছিল, আর এখন দেখি একটু বৃষ্টিও হচ্ছে। আজকে আবার রবিবার, মা বৃষ্টিতে ভিজে ভিজেই ঠাকুরের বাসনগুলি মেজে নিয়ে এসছে, এবার পুজো দিচ্ছে ওপরে, আর আমি বাবার জন্য চা করছিলাম। এদিকে মার জন্য চা ঢেকে রেখে দিয়েছি, বাবাকে দেওয়া হয়ে গেছে। আর আগের দিন রাত্রে মা কাবলি ছোলার তরকারি করেছিল আর রুটি ছিল, তো সেটাই সকালবেলা নিয়ে আমি খাচ্ছি। আর বাবা বাজার থেকে নোনতা কিনে এনেছিল দুটো, তাই সেই নোনতা দুটো বাটিতে তুলে নিয়েছি। সেই নোনতাগুলো খাবো, আর হচ্ছে দুটো রুটি আর একটুখানি ঘুগনি নিয়েছি খাবো। খাওয়া দাওয়ার পর এই বোতলগুলো ছিল খালি হয়ে গেছিলো বোতলগুলো, তাই জন্য বড় বোতল থেকে এই ছোটো বোতলগুলোর মধ্যে জলগুলো ভরে নিলাম। কখনকার জল তেষ্টা পায় তার নেই ঠিক, তার জন্য জলগুলো ভরে রেখে দিলাম একেবারে। এদিকে মার পুজো দেওয়া হয়ে গেছে, চাটা খাওয়া হয়ে গেছে। আকাশে কিন্তু ভালোই মেঘলা করে রয়েছে। এদিকে মা রান্নাঘরে গেছে রান্না করার জন্য, কুটনো কেটে দিয়ে এসেছি, সব কিছু গুছিয়ে গাছিয়ে দিয়ে এসেছি আমি উপরে। আর ভাবলাম আজকে রবিবার যেহেতু, তার জন্য আমার এই ড্রেসিং টেবিলটা একটুখানি পরিষ্কার করব। পরিষ্কার করবো বলা চলে না, সব এলোপাথারি হয়ে রয়েছে, তো একটুখানি গুছিয়ে রাখবো। দেখুন কেমন লাগছে দেখতে, সব কিছু এটার উপর ওটা, ওটার উপর সেটা হয়ে রয়েছে। আর এই ড্রেসিং টেবিলের এই ড্রয়ারের মধ্যে তো দেখার মতনই নেই, কোনো কিছুই খুঁজে পাওয়া যাচ্ছে না। তার জন্য ছোটো ছোটো বক্স কেটে কাগজের এরকমভাবে সব চারিদিকে আটকে নিয়েছি ড্রয়ারের মধ্যে। বক্সের মধ্যে অল্প অল্প গুছিয়ে গুছিয়ে রাখা যাবে। দেখুন প্রথমে ক্লিপগুলো এখানে গুছিয়ে রেখে দিচ্ছি। এরকম ছোটো ছোটো বক্স করে নিলে খুব সুবিধা হয়, জিনিসগুলো খুঁজে পাওয়া যায় অনেক সহজেই, হাতের কাছে পাওয়া যায়, তাই জন্য গুছিয়ে রাখলাম। আর গার্ডারগুলো একেবারে চারিদিকে ছড়িয়ে যায়, তার জন্য গার্ডারগুলো ওই ছোট্ট জায়গার মধ্যে রেখে দিলাম। এখানে আমি যে ক্রিমগুলো ইউজ করি সেগুলো রেখেছি গুছিয়ে গেছি এদিকে। আর এই যে মিনি স্ট্রেটনারটা ছিল, দুদিন আগে বিয়েবাড়ি যাওয়ার জন্য সব খুলেছিলাম, তাই সেগুলো সব গুছিয়ে রাখলাম। এটা চুলের ফুল, কাগজের ফুল কিনেছিলাম মেলা থেকে, তো সেটা রাখলাম এখানে। আর কিছু লজেন্স ছিল সেগুলো গুছিয়ে রাখলাম। এই কাঁচিটা সবসময় হাতের কাছে পাই জন্য ওটাও রেখে দিলাম ওখানে। দেখুন ড্রয়ারটা কি সুন্দর গোছানো হয়ে গেছে। ভাবছিলাম উপরে ড্রেসিং টেবিলটা গোছাবো, তার মধ্যে দেখি মা নিচে খেতে ডাকছে। সিঁড়ি থেকে উঁকি মেরে দেখি মা নিচে ভাত বাড়ছে, তার জন্য আর ড্রেসিং টেবিলটা গোছানো হলো না। নিচে গিয়ে ঝটপট ভাত খেয়ে নিলাম। আজকে করেছিল হচ্ছে কলা আলু দিয়ে রুই মাছের ঝোল করেছিল, আর পটল দিয়ে মাছের ঝাল করেছিল, আর আলু ভাতে ছিল, ডাল ছিল একটুখানি আগের দিনের, তা মা সেই ডালটা গরম করেছিল একটুখানি। আজকে সেটাই ভাত দিয়ে খেয়ে নেবো ভাবছি। ডাল ভালোই থাকে ফ্রিজে রেখে দিলে। খাওয়া দাওয়ার পর উপরে এসে এই ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিলাম। একেবারে স্নান সেরে এসেছি, যাতে গুছিয়ে গাছিয়ে নিয়ে একটু শুয়ে রেস্ট নিতে পারি। এই যে এখানে মেকআপের সেটগুলো সব ওদিকে রাখলাম গুছিয়ে, এখানে ক্লিপেরটা রাখলাম পাশে, তার পাশে যত লিপস্টিক নেল পলিশ ছিল সেগুলো রাখলাম। আর এই বাক্সটার মধ্যে অনেক হার কানের আছে, তো সেগুলো গুছিয়ে রাখলাম। আর এই হাত দুটো মা আমাকে মেলাতে কিনে দিয়েছিল, তার জন্য ওগুলো গুছিয়ে রেখে দিলাম ওখানে।
আর এই মেহেন্দি আর এইগুলো রাখলাম এখানটায়। এই ফুলটা না আমি আগের দিন বিয়েবাড়ি যাওয়া বলে নিজের হাতে কাগজের বানিয়েছিলাম, খুব সুন্দর লাগছে দেখতে ফুলটা। আপনাদেরকে আমি একদিনকে বানিয়ে দেখাবো ওখানে আবার একটা ফুল। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এবারে পুরো গোছানো রয়েছে চারিদিকে। আর এই যে নিচের এখানে আমার এই ছোট্ট গোপালটাকে আমি নিচের এখানে রেখে দিই, যেখানে ঠিক আমার সিঁদুর কোটো রাখা থাকে সেই তাকের মধ্যেই গোপালকে রাখা থাকে আমার। আর এই সিঁদুর কোটোটা আমাকে ফার্স্ট জানুয়ারি দিন আমার বর আমাকে গিফট করেছিল, তাই সেটা এখানে রেখে দিয়েছি। এটা থেকেই সিঁদুর পরি এখন যেহেতু। আর এখানে আমার যত সব শ্যাম্পু, কন্ডিশনার, হেয়ার সিরাম সব এগুলো এখানে রাখা থাকে। আর এখানে আমি প্রতিদিনের ব্যবহারের যে টিপগুলো আমি ব্যবহার করি সেই টিপটা এখানে রেখে দিয়েছি। সব কিছুই প্রায় গোছানো হয়ে গেছে। আর নিচে এই যে বিস্কিটের কৌটোর মধ্যে সুতোগুলো রেখে দিয়েছি। দেখুন কত সুন্দর পরিপাটি দেখতে লাগছে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সকালে ভালো থাকবেন, দেখা হবে আবার একটি পরের ভিডিওতে।